বন্ধুরা কেমন আছেন? দেখুন এখানে আমি তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। আমার এখানে তেলাপিয়া মাছ 6টা আছে। আজকে আমি ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়ে এসেছি। আজকে কী দিয়ে রান্না করবো সেই উপকরণগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, তিনটে বড় মাঝারি সাইজের আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি 4 ভাগ করে। আর এখানে দেখুন আপনার গোটা টমেটো নিয়েছি, আর কাঁচা পাকা কাঁচা লঙ্কা আছে, ঝাল যে যেরকম খাবেন সেরকম দেবেন। এখানে 4 চামচ এবং 3 চামচ পেঁয়াজ বাটা আছে, আর 1 চামচ আদা বাটা আছে। আরও উপকরণ লাগবে, সঙ্গে থাকুন। এবার চলুন আমি মাছগুলো ভাজবো, সেটা দেখাবো কীভাবে ভাজবো। দেখুন আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জেলে তেলটা গরম হয়ে গেছে। একটা ছোট্ট টিপস দিচ্ছি, আমি 1 টিপ নুন আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো, তাহলে মাছটা খুব সহজে উল্টে যায়। আমি একে একের মধ্যে মাছটা দেবো, মাছটা আমি দিয়ে ফিরে আসছি। এবার আমি দুটো দুটো করে ভেজে ফিরে আসছি। আজকে মাছে আমি অন্য একটা ফোড়ন দেবো, সেই ফোড়নের জন্য আপনারা ওরকম করে খেয়েছেন কি না জানি না, সেই ফোড়নের জন্য মাছটা আজকে একটা অন্যরকম স্বাদ হবে, সেটাই আপনাদের দেখাবো। নাহলে তেলাপিয়া মাছ তো আমরা সকলেই করে খেয়ে থাকি ঘরে। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। দেখুন ওই পিঠটা হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। দেখুন নুনটা দেওয়ার জন্য খুব সহজেই মাছটা উঠে যায়। নতুন রাঁধুনিরাও মাছ উল্টাতে সুবিধা হবে, তাদের অসুবিধা হবে না। আমি ওই পিঠটা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। কেন আমার ওই পিঠটাও লাল হয়ে গেছে। আমি এবার সব বাকিগুলো এই একই রকম করে ভেজে ফিরে আসবো, এগুলো তুলে নেব। দেখুন মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেবো তেলের মধ্যে ভাজার জন্য। সব আলুগুলো দিয়েছি তেলের মধ্যে। এবার একটু দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এবার একটু লাল লাল করে ভেজে ফিরে আসবো। খুব লাল করবো না, অল্প হালকা লাল করে করে ফিরে আসবো। এই মশলাগুলো দেখিয়েছিলাম, এর মধ্যে একটু জল দিয়ে আমি গুলে নিয়ে আসছি। তাহলে আলুটা আমার ভাজা হয়ে গেছে। যে মশলাটা নিয়েছিলাম আমি পুড়ে যাওয়ার জন্য, সেই জন্য আমি একটু জল দিয়ে নিয়েছি, সেটা সম্পূর্ণের মধ্যে দিয়ে দেবো। এবার সম্পূর্ণ মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চামচ, এই ছোটো চামচে। দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচে ভর্তি করে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তরকারিটা যাতে সুন্দর হয় দেখতে সেই কারণে। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদটা সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। এবার সব খুব ভালো করে মিশিয়ে নেব আর কষিয়ে নেবো, যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষাবো, তারপরে ফিরে আসছি কষিয়ে। দেখুন মশলাটা কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে দিলাম পরিমাণ মতন জল, আলুটা সেদ্ধ হওয়ার মতন আর একটু জল দেবো। এবার আমি আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, তারপরে ফিরে আসছি। ঝোলটা দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো কটা কারি পাতা। কারি পাতাটা দিলে একটা সুন্দর গন্ধ ছাড়ে। আপনারা এই কারি পাতা দিয়ে করে খেয়ে দেখুন। আশা করি আমি ঝোলের ওপরে দিয়েছি, আপনারা চাইলে তেলের মধ্যেও দিতে পারেন। আমি ঝোলের ওপরেই দিয়েছি, আপনারা চাইলে তেলের মধ্যেও ফোড়ন দিয়ে দিতে পারেন ছোটো ছোটো করে কেটে। এই কারি পাতাটা দিলে একটা সুন্দর গন্ধ ছাড়বে, তাহলে সেটা খেতে খুব ভালো লাগে, একটু স্বাদও হয়। কারি পাতার গন্ধ আমরা সকলেই জানি খুবই ভালো লাগে। আমি এখন আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আর কারি পাতাটা দিয়েছি আমি, এখান থেকে গন্ধটা পাচ্ছি, আপনারা দিয়ে দেখবেন। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো মাছগুলো। একে একে মাছগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। এখন মাছগুলো দিয়ে দিয়েছি, 5 মিনিট পরে ফিরে আসছি, মাছগুলো একটু সেদ্ধ হওয়া পর্যন্ত। এখন ফিরে এলাম 5 মিনিট পরে, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আপনারা এরকম করে একবার কারি পাতা দিয়ে তেলাপিয়ার মাছ আলু দিয়ে ঝোল করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই মাছের ঝোলটা কীরকম লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।